কৃষকের সাথেও প্রতারণা করে দিচ্ছেন। জিপসাম এটা একটা সার, কৃষকরা এই সার ব্যবহার করলে কি হবে? ফসল উৎপাদন ভালো হবে না, কারণ এটা নকল সার। এর ভিতরে যেগুলো ঢুকানো হবে সেগুলো হচ্ছে আসল সার, ঢোকানো হবে না। নকলের সাথে জড়িত আছেন কতজন ব্যবসায়ী মোট?
ছাড়া কেউ
বুঝতে পেরেছেন কোথায় থেকে নকলের সোর্স?
এই সাইফুল কোথায়?
এখান থেকে নকল সোর্স। লেখেন কীটনাশক, এটাও
কীটনাশকগুলো বেশি নকল। আমি তো এগুলো
কৃষকের 12টা বাজিয়ে দিবেন তো আপনারা। তো এখানে প্যাকেট বিক্রি করলেন, আর আরেক ভদ্রলোক যিনি ভদ্রলোকের ছদ্মবেশে ওই সার ঢুকে দিলেন, কীটনাশক ঢুকে দিলেন, দিয়ে কৃষকদের সাপ্লাই দিয়ে দিলেন। কৃষকরা ফসল উৎপাদন করতে যে ফলন কম হলো, আপনি তো ফলন, আপনি তো কৃষি কাজ করেন না, ভাত খান না, রুটি খান না, মনে করেন এই ধান গম যদি উৎপাদন না হয়, আলু যদি উৎপাদন না হয়, আপনি কি খাবেন? আপনার কারণে দেশ ধ্বংসের পথে।
না বেচবো না। হ্যাঁ, না ঠিক আছে।
পেপার হাউস, চলেন তো এই প্যাকটা একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনি তৈরি করে রেখেছেন তাই না? আমাদের জন্য তৈরি করে রেখেছেন, বেস্ট টাইপ। এখন আমি কিনতে চাই 1 কেজি, দিবেন না আমাকে? কত করে দাম নেবেন?
জি,
এটা 1 কেজি কিনতে চাই, কত করে দাম নেবেন?
এটা হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা কেজি। গুড, এই 450 টাকা কেজি। এখন মনে করেন এই যে লেখা আছে কি যেন ঠিকানা লেখা আছে, কি যেন লেখা আছে, ও ঠিকানাও তো লেখা নাই। কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি।
এই তো নকল ছড়ে যাচ্ছে এরকম ভাবে। আপনাকে
না, এটা তো অস্টিচ।
হ্যাঁ, এই যে এটা কি, এটা কি?
এই যে দেন না অনেক মাল, এই যে কয়টা করে, এই যে অস্টিচ,
এই যে স্যার ঠিকানা আছে দেখি, এই যে স্যার, এই যে ঠিকানা আছে।
কোথায় ঠিকানা লেখা আছে?
এটা কার, এটা কার মাল?
এটা হচ্ছে,
এই যে বাজারজাতকারী, এই যে ঠিকানা দেয়।
হ্যাঁ ঠিক আছে, বাজে। এখন আমি তো কিনতে চেয়েছিলাম, ওনারা আমার কাছে দাম চেয়েছে 450 টাকা
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই। এই
হ্যাঁ এটা ঠিক আছে।
কেজি,
আমি তো
এই বিষয়টা আলাপ করো।
আমার কাছে উনি বিক্রি করবেন কেন বলেন?
হ্যাঁ, তুমি এটা কইতে পাইছো?
কোথায় পেয়েছেন? উনি তো তৈরি করে নিয়ে
তুমি এটা কোথা থেকে পাইছো?
এই যে কারখানার অস্টিচ এটি দেন,
আসছেন।
অস্টিস।
হ্যাঁ এই যে কত রকম, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি, হ্যাঁ নিয়ে আসছি সব।
থামেন, দেখার জন্য দেখেছেন
এই যে জনি, হ্যাঁ দেন জনি সাবান, উনি অর্ডার দিছে, উনি
ওই যে জলে সাবান, এই যে মানে রাজ্যের প্যাকেট উনি বিক্রি করতেছেন, ওই যে ওইখানে,
না না না, এটা উনি বলছে যে বিক্রি করে দেওয়ার জন্য, উনি আর নিতে পারতেছে না।
ওয়ার্ক অর্ডার দিয়েছেন আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বিলও আছে।
আচ্ছা, ওয়ার্ক অর্ডার আছে তোমার কাছে?
হ্যাঁ,
দেখো স্যার, একটু দেখো।
মানে উনি বলেছেন যে ওনার প্যাকেটটা নকল তৈরি করে বিক্রি করার জন্য।
না না না, ওনার সিলিন্ডারও পড়ে রয়েছে, সিলিন্ডারও পড়ে রয়েছে, উনি বিক্রি করতে পারতেছে না, কি ওনার ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, ওয়ার্ক অর্ডারটা কি তোমার কাছে আছে?
তো আপনি আরেকজনের
এটা
উনি আমার কাছে টাকা দিয়ে বিল আছে আমার কাছে।
বের করেন, ওয়ার্ক অর্ডারটা বের করেন, ওয়ার্ক অর্ডারটা বের করেন।
না, উনি যে বিল করে গেছে, হ্যাঁ এটা আছে আমার কাছে।
সাইফুল ইসলাম লেখেন যে নকল প্যাকেট তৈরি করে বিক্রি করছেন
বিল তো এটা আলাদা জিনিস।
না না, এটা তো ওনার ইয়ে আছে, ওনার এটা আমি ফোন দিই, আপনি আমি যে ফোন অর্ডার দিছে ওনার সাথে কথা বলেন।
450 টাকা কেজি। শুনেন, মনে করেন এই যে এগুলো আছে না, বের করেন, একটা বের করেন, একটা বের করেন,
কাগজ দেখান, কাগজ ওয়ার্ক অর্ডার দেখান যে উনি আপনাকে এত পিস বানাতে বলেছে।
একটা বের করেন, এই যে বের করেন। এটা কি যেন আছে এখানে? ফেয়ার জিপসাম।
ফেয়ার জিপ।
এই যে কৃষকের সাথেও প্রতারণা করে দিচ্ছেন। জিপসাম এটা একটা সার, কৃষকরা এই সার ব্যবহার করলে কি হবে? ফসল উৎপাদন ভালো হবে না, কারণ এটা নকল সার। এর ভিতরে যেগুলো ঢুকানো হবে সেগুলো হচ্ছে আসল সার ঢোকানো হবে না। আসল সারের মালিক এরকম ভাবে করবেন না।
এই যে এটা দেখলেন না, এটা হচ্ছে এই যে হাসান, ওনার মালিক, কোম্পানির মালিক।
ওয়ার্ক অর্ডারটা দেন। উনি বলেছেন আপনাকে এগুলো বিক্রি করার জন্য, তাই তো বললেন।
না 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 না, ওইটা তো রাখছি। না না, 400 আপনি কইছেন কত করে বিক্রি করেন? ওইটা 450 টাকা
কেজি।
না, তুমি না কইলা যে এটা ওয়ার্ক অর্ডার আছিল, আর উনি ব্যস্ত বলছে।
হ্যাঁ কেজি। হ্যাঁ 450 টাকা। হ্যাঁ না, ওইটা ওই যে জনির কথা কইলাম, উনি অর্ডার ইয়া বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, একটা অর্ডার দেখাও, একটা অর্ডার দেখাও স্যার,
আর একটা বের করেন তো, এটা কি আছে বের করুন। হ্যাঁ, এটা কি?
সব রেডিমেড বানিয়ে রাখছে।
স্যার একটা অর্ডার দেখাও।
এটা হচ্ছে Shakti plus boric acid boron
বলে
Dhaka Bangladesh, বিরাট ঠিকানা তো।
70%, Dhaka বাংলাদেশের ঠিকানাও ঠিকানা নেই।
এই সব অস্থির মাল কিনে হয়েছে। এই যে এনে লটারি দেনারি সব এটি, এই যে কটা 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 এটি কিনে হয়েছে।
এখানে আবার লিখছে মানিকগঞ্জ।
আচ্ছা, ওয়েস্টেজ,
এই অল্প, হ্যাঁ অল্প, এটি বেশি পাবেন না। এই যে এনে যতটুকু আছে এতটুকুই, এতটুকুই শেষ, আর পাবেন না। আর যেটা দেখলাম যে ওই এই যে মালটা আছে না, ওনার এই কোম্পানির ওনার ইয়ে আছে,
এগুলো ব্যাখ্যা অ্যাকসেপ্টেবল হবে না। আপনি কি বুঝতে পেরেছেন কোথায় থেকে নকলের সোর্স?
এই সাইফুল কোথায়?
এখান থেকে নকল সোর্স লেখেন, এগুলো করতে পারবেন না তো।
না, এগুলো করা যাবে এগুলো করা যাবে এগুলো করা যাবে
কতজন আছেন আপনার এরকম ব্যবসায়ী?
উনাকে ভালো করে বলে দিতে হবে, উনি যেহেতু কমিটিতে আছে,
এগুলো করা যাবে না, এগুলো
কতজন ব্যবসায়ী আছেন
মাইকিং করে
করা যাবে।
আপনার এরকম?
সবাইকে বলে দিবেন, ঠিক আছে?
জি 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 জি।
ওয়ার্ক অর্ডার ছাড়া কেউ
এই এই নকলের সাথে জড়িত আছেন কতজন ব্যবসায়ী মোট?
আমি স্যার কালকেই, আমি মনে করেন
দোকান তো অনেকগুলা,
অনেক
কালকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রয়োজন একটা মিটিং করেন আপনারা, অথবা মাইকিং করে দিবেন।
অনেক দোকান, সবাই একই কাজ করে,
আমি কালকে অফিস মিটিং রাখতেছি,
সবাই প্রিন্টিং এর কাজ করে, 100 দোকান
সবাই প্রিন্টিং এর কাজ করে এবং সবাই নকল সাপ্লাই দিচ্ছে 100 দোকানের মতো। সবার নামে তো মামলা হওয়ার কথা।
সবাই প্রিন্টিং এর কাজ।
প্রিন্ট করতে অসুবিধা নেই, অনুমতি নিয়ে করবেন। এই সাইফুল, এই ঠিকানা কি আছে আমাদের কারণ বাজারে?
অনুমতি নেই, সেটা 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 সেটা
শাহ আলী কালার।
স্যার এটা তো অস্টিচ।
ওই
না না না, এটা না, ঠিক আছে, আছে কিনা এটা জানতেই হ্যাঁ ঠিক আছে,
আরে কথা বলেন কেন? এই যে 33 কারণ বাজার, নিচতলা। হ্যাঁ, এগুলো এই কোম্পানির নাম কি?
আসে কিভাবে স্যার?
ফেয়ার এগ্রো কেমিক্যাল।
ধরেন না অনেক সময় আমরা এই ফ্যাক্টরি ঠিক আছে না, এই 200 কেজি 100 কেজি মানে কয়েকটা মিলে আসে, ওই বিভিন্ন চারা বিক্রি হয়, বিভিন্ন রকমের মাল আসে।
এরা কি বানাতে বলেছে কিনা, এটা ওয়ার্ক অর্ডার লাগবে।
করতে পারবেন না এগুলো।
না বললে তো আর করা যাবে না, সিস্টেম শেষ যেগুলা।
এটা করা যাবে না,
ভাই আপনি একটু দেন ওখানে স্বাক্ষর করেন, মুসলেকা দেন, যার করবেন না এগুলো।
সই দেন ওখানে, সই দেন, সই দেন।
এটা করা যাবে না।
একটা বের করেন তো কি আছে
বিভিন্ন পদের জিনিস আছে,
কোনটা বের করবো বলুন, কোনটা বের করবো?
এটা বাদে আরেকটা বের করেন, ওই যে ওপারটা বের করেন, ওটা বের করেন একটা।
এটা যাচ্ছে।
এটা কি? বাম্পার মনোজিং শুকলা মার্কো কীটনাশক।
এইগুলো হলো বেশি নকল হয়, এই যে এইসব কীটনাশকগুলো বেশি নকল।
এটাও কৃষকের 12টা বাজিয়ে দিবেন তো আপনারা।
আমি তো এগুলো
মাটি মুড়ি ঢুকাই দিয়ে
কৃষক মনে করেন সবাই নকল এই সার কীটনাশক বিক্রি করলেন আপনারা এখান থেকে। আচ্ছা, তাহলে কি হলো? আপনারা তো এখানে প্যাকেট বিক্রি করলেন, আর আরেক ভদ্রলোক যিনি ভদ্রলোকের ছদ্মবেশে ওই সার ঢুকে দিলেন, কীটনাশক ঢুকে দিলেন, দিয়ে কৃষকদের সাপ্লাই দিয়ে দিলেন। কৃষকরা ফসল উৎপাদন করতে যে ফলন কম হলো। আপনি তো ফলন, আপনার তো কৃষি কাজ করেন না, ভাত খান না, রুটি খান না।
হ্যাঁ,
মনে করেন এই ধান গম যদি উৎপাদন না হয়, আলু যদি উৎপাদন না হয়, আপনি কি খাবেন? আপনার পকেটে বস্তা বস্তা টাকা আছে মনে করেন আপনার বাসায়, আপনি যদি চাল না পান, গম না পান, আলু না পান, খাবেন কোথায়?
সেটাই সেটাই সেটাই
কোথা থেকে পাবেন এগুলো?
হ্যাঁ,
তাহলে নিজের সাথে নিজের প্রতারণা করছেন।
এটার ওয়ার্ক অর্ডার আছে আপনার কাছে?
সেটা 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 সেটা
আলটিমেটলি তো নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে,
কৃষকরা যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনিও তো ক্ষতিগ্রস্ত হবেন,
সবাই সবাই ক্ষতিগ্রস্ত,
কেউ বাদ যাবে না,
গোটা দেশটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই না?
সবাই ক্ষতিগ্রস্ত, সবাই।
সবাই ক্ষতিগ্রস্ত। শুধু এই ব্যবসা করে যারা তারা না, সবাই ক্ষতিগ্রস্ত, প্রজন্ম প্রজন্ম চলবে এটা।
এটা তাহলে এটা কি করা উচিত তাহলে বলেন? এটা করা উচিত?
না না, এটা
এই যে একটা দক্ষিণ খান উত্তরা
দক্ষিণ খান উত্তরা,
এটা টোটালি এটা ই
এগুলো একদম নিয়ে নিজেরা
এটা কি?
করে দিতে।
নিজেরা প্যাকেট করবে, বানাবে নকল জিনিস।
হ্যাঁ, আর একটা বের করেন তো দেখি।
হ্যাঁ, ওখান থেকে একটা নাও, ওই ওখান থেকে একটা নিচে গেলে একটা
যেগুলো ছাপানো এগুলো না,
সাইফুল ইসলাম লেখা হয়েছে?
ছাপা গেল একটা ছাপা ছাড়া না,
এগুলো না, এগুলো না,
আচ্ছা, আপনি কি বুঝতে পেরেছেন উনি কোথায়
নন প্রিন্টেড।
এই যে এই যে এই যে এই যে
গেলেন? বুঝতে পেরেছেন?
জি জি, আরে না, এগুলো আর কি কিনবো না আর বেচবো না।
আপনার কারণে দেশ ধ্বংসের পথে।
হ্যাঁ না ঠিক আছে,
তা আপনি কি এটা আর করতে চাচ্ছেন?
না না আর করবো না।
এগুলো আর করবেন না,
আপনার করণীয় কি বলেন তো? কার কাছ থেকে অর্ডার নিলে বানাবেন?
অবশ্যই কোম্পানি থেকে অর্ডার নিলে নিয়ে
লিখিত অর্ডার নিবে,
ওয়ার্ক অর্ডার থাকা লাগবে, ওয়ার্ক অর্ডার থাকা লাগবে।
আমরা শুনেন, আমরা নেই যেগুলো কোম্পানির আছে, যেমন আমার কাছে অনেকই আছে কোম্পানি, এই যে এগুলো কোনো কোম্পানি না, অর্ডার দিয়ে রাখছে, এগুলো মনে করেন দিয়ে রাখছে।
এখন একটাও দেখাতে হবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এগুলো তাহলে বৈধ।
এই যে জনি আছে না, কোম্পানি অর্ডার দিছিল, নেয় নাই, এখন কি করবো স্যার? 60,000 টাকা দিয়ে গেছে, এখন 60,000 দিয়ে গেছে, আর বাকি টাকা
বিক্রি করতে পারবেন না এগুলো। শোনেন, সেটা কোম্পানির সাথে আপনি বুঝবেন, মামলা হবে দরকার তার নামে,
কোম্পানির নামে মামলা করবেন, তুমি আমার কাছে অর্ডার দিয়েছেন নেওনি কেন?
কোম্পানির কুরবানিতে অর্ডার দিছে
আপনি তো এগুলো করতে পারবেন না।
তার সাথে আপনার টার্মস এন্ড কন্ডিশন কি থাকবে সেগুলো আপনারা বুঝবেন।
প্রয়োজন অগ্রিম টাকা নেবেন তার কাছ থেকে, যে আমি প্রিন্ট করে দেবো।
এগুলো বাজার বিক্রি করতে পারবেন না।
ব্যবসায়িক তো নিয়ম আছে।
আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো, টাকা পরিশোধ করবেন। এবং আপনি যে কে কে সাপ্লায়ার, হ্যাঁ
সাপ্লায়ার
সাপ্লায়ার,
সাপ্লায়ারের
আপনি সাপ্লায়ার তো কার কার কাছে সাপ্লাই দেন সেই তথ্য আমাদের কাছে দিবেন।
আর তুমি যার কাছে বেচো,
এখন মনে করেন যে আসে খুচরা সারা মারা
দেখি আমরা, এই দেখেন স্বীকার করে নিচ্ছে। এটা কোনো কথা হইলো?
এই তো সমস্যা তো,
তোমার কাছে যদি নির্দিষ্ট কারো কাছে থাকে, তোমার কাছ থেকে নিছে, যারা তোমার কাছ থেকে নিছে
যিনি আসেন ওনার কাছে দিয়ে দেন।
বলেই দিছে তো।
ওনাদের না তুমি বলে দিবে, তোমার অসুবিধা কি?
যতটা পারেন সহযোগিতা করেন, যতটুকু পারেন স্যাররে বললেন, স্যার
তোমার তো অসুবিধা নেই, তুমি সহযোগিতা করবা।
আপনার কার্যক্রম নজরদারি থাকবে,
বুঝতে পারছি,
জরিমানাটা একটু করে দেন,
বাড়িয়ে দেবো,
এগুলো কি চক বাজারে দেন নাকি?
কমায় দেন।
আপনি যত বলবেন তত যোগ হবে। বলেন, পরিশোধ করেন টাকা।
এই সাইফুল, এটা একটু জব্দ করেন, এটা একটা স্যাম্পল নেন।
প্রত্যেকে ওগুলো একটা করে নিয়ে নেন। সাইফুল ইসলাম,
স্যার একটু কমায় টমায় দিয়ে দেন, কি করবো, উনি তো বলতেই আছে, উনি স্বীকার গেছে।
আপনার কোন ব্যবসা?
হ্যাঁ না না, এখানেই আমরা জাস্ট আমরা পাবলিক না, আমরা বলতেছি ঠিক আছে, উনি অন্যায় করছে, ঠিক আছে, আপনারা অন্যায় করবেন আর স্যাররা আরো কিছু দেখায় দেন, ঠিক আছে, তাহলে অন্য কিছু ধরা।
আপনার কোন ব্যবসা? তো আপনি একটু করে সহযোগিতা করেন পাবলিক, 10,000 করে 10 জনে দিলেই তো 1 লাখ টাকা হয়ে যাচ্ছে। যেনারা যেনারা সুপারিশ করছেন সবাই 5-10 হাজার টাকা করে ওনাকে দিয়ে দেন, তাহলে ওনার জন্য সুবিধা হবে।
আপনার ওয়ার্ক অর্ডার থাকবে, এই কোম্পানি আপনাকে 10,000 প্রিন্ট করতে বলেছে, আপনি 10,000 একটা অতিরিক্ত একটা করতে পারবেন না।
কয়েক কোটি টাকা জরিমানা হয়ে যাবে আপনার।
হয়ে যায়, মানে এই যে হয়ে যায়, এই যে যারা ঢুকে যায় এটা হয়ে যায়।
ওইটা করলে আপনি নিজে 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 পুরাই নষ্ট করে ফেলবেন। হয়ে গিয়ে এই কথা বললে আইন থেকে মাপ পাবেন না। তো কি বলতে বুঝতে পেরেছেন?
না না, সেটা চলা রাখবে আইন মতো,
হয়ে গেলে আপনি আপনি নিজে ওটা
অতিরিক্ত 10টা করবেন, ওই
চলা রাখবে আইন মতো।
হ্যাঁ রেখে দেবেন, ওটা বিক্রি করতে পারবেন না।
10টা মানে অন্য কোথাও নকল হবে। আর ওয়ার্ক অর্ডার থাকলে আমরা ওই কোম্পানিকে ধরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
তা হলো এই 60,000 লেখেন সাইফুল।
আপনাকে শাস্তিটা পড়ে শোনাই। অনূর্ধ্ব 3 বছরের কারাদণ্ড, অনধিক 2 লক্ষ টাকা অথবা উভয় দণ্ড। 2 লক্ষ টাকা আইনে বলা আছে।
স্যার, ওইটা আপনাদের কাছে ওই আইন এবং ওই ক্ষমতা আছে।